তোর কি নাম?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম ছিলা।
হ্যাঁ,
যাকে পাই তাকে ছিলে দিই।
তোর নাম ছিলা আর আমার নাম হচ্ছে আছিলা।
শালা তো আরো।
আরে ছিলা চিনতে পারি না আমি যা
হ্যাঁ, আবে আছিলাম। আয় রে বন্ধু আয়।
আসিলার কাজ জানিস?
হ্যাঁ,
আসিলার কাজ জানিস?
DJ
কি করবে?
শালাকে ধরবার ছিলিয়ে দেবো।
DJ DJ
ভাই আয় রে ভাই,
আয় রে ভাই, মেলা দিন পর দেখা রে ভাই।
Remix.
ভাই
Hey, hey.
হ্যাঁ, তোর বউ কেমন আছে রে?
ও কথা বলিস রে ভাই, টেনশন টেনশন।
তোর বইয়ের যে পাছার নিচে একটা ফোঁড়া হয়েছিল।
শালা বলে কি রে? আর ওখানে যে পড়ে দিল তুই কি করে জানলে হবে?
হ্যাঁ, মাঝে মাঝে আমি দেখায় ডাক্তার আমার কাছে যেত না,
হ্যাঁ
Okay.
আলাই ডাক্তারকে দেখায় যেত, ইঞ্জেকশন করতে ফাটাবার লেগে
হ্যাঁ।
No.
আমি ধরি ফেলতাম আর আলাই ডাক্তার ইঞ্জেকশন করতো।
আর তোর তো কেমন আছে?
আমার ভালো আছে ভাই, হ্যাঁ, গায়ের ওপর।
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
গায়ের ওপর আবার কি রে? গায়ের ওপর মানে কি রে?
হ্যাঁ, গায়ের ওপর মানে খেতে পাই না ভাই। ভাই আমি তোমার বাড়ি যাচ্ছিলাম, তুমি কোথায় যাচ্ছিলে ভাই?
কেন রে ভাই? আমি তো তোর কাছে যাচ্ছিলাম।
কিসে লেগে ভাই গো?
আমার বউটা বললে, মানে টাকা পয়সা তো আমার কম নাই, তুই তো আমাকে জানিস আমার কত টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আনকামির মেলা হয়, কার জমি দেবে?
কাজ জমিতে?
আমার।
বাপরে, তোর এত পাওয়ার!
না না, রাত্রে দখল, দিনে নয়।
এই যে জল, তোর গোষ্ঠী রে।
हमको कुछ बोले क्या?
হ্যাঁ, তোর গোষ্ঠীকে বলতে হয়। আবে চাপ!
কি বললিস?
তোর বাপ বলছি।
কি বললি? হবে তাহলে জল টাঙ্কি হয়েছে তোর জায়গা?
হ্যাঁ, এটা আমার।
হবে মায়ের জায়গা, এটা আনখা মায়ের জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবে তার মানে মানুষের হাতে তো সবসময় পয়সা করে থাকে না, তো জানিস।
তাহলে তোর বউ আমার কাছে পাঠিয়েছে কেন?
তোর কাছে যাচ্ছিল মানে হঠাৎ আমার কাছে মানে ব্যাংকে পয়সা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রবিবার ওর জন্য পয়সা উঠলো না, তো বললো তোমার বন্ধু তো আছে, তো তোমার বন্ধুর কাছে কিছু পয়সা করি, বেশি লয় বেশি লয়, ওই 1 লাখ মতো দিলেই হবে।
না তোমার বউ বললো, ভাই আমি জানি তোমার বউ আমার দুঃখটা বুঝে, তার জন্য 1 লাখ টাকা তোমার বউ তোমাকে দিয়ে আমাকে পাঠিয়েছে। ভাই বড় উপকার করলাম ভাই গো।
তোকে পাঠাই নিবে, তোর কাছে নিতে পাঠিয়েছে আমাকে।
তবে তাই নাকি? শোনো বন্ধু, টাকা তোমার কাছেও নেই, টাকা আমার কাছেও নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
এই যে এক হাজি সাহেব, উনি ইন্তিকাল করেছে, ওর ছেলে ইয়াসিন হাজি এবং ওর 4টি মেয়ে আছে। ওরা যে যা পেছিয়ে সবাইকে দিচ্ছে।
হ্যাঁ, তাহলে কি
আমরা দুজনে বলবো যে আমরা টাকা পয়সা পাবো।
বেশ, তাই এই মধ্যে চল যাই ওই আসি হাজির বাড়ি, যে মিশে কেটে বলে দিব আমরা টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাঘ ভালো করে নাম জানি না, শিয়াল দেখে ভয় লাগাই। বাংলাদেশ কি আমার মধ্যে মরদ নাই, বাংলাদেশ কি আমার মধ্যে মরদ নাই, বাংলাদেশ হয়। এইটা দেখো আমাদের বিষয়, চোরের ওপর বাটপারি হয়। বন্ধু আমার গেল গো,
আরে টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা হায় রে টাকা, ও দেখো টাকা ধরে টাকা, ও দেখো গাছে ধরে টাকা, ও দেখো গাছে ধরে টাকা, ও দেখো গাছে ধরে টাকা, টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা
বাবার টাকা ওরে শালা, বাবার টাকা ওরে শালা, বাবার টাকা ওরে শালা, এটাই আমার টাকা, আরে এটাই আমার টাকা, হায়রে এটাই আমার টাকা, আরে এটাই আমার টাকা।
আমার টাকা, আমার টাকা, আমার টাকা। কি ভাই
শালা হারামি,
আঙুল নামে কথা বল, শালা দুশ্মন।
এই শোন, 60,000 টাকা কেন বললাম?
হ্যাঁ কেন?
ওই 60,000 টাকা 30,
আর আমার 40 কই হবে?
আরে ওই
নিজেরটা 60,000 আর আমারটা নাই, তারপর আবার 2 কিলো চাল পাবে।
তো 40 তো, 40 তো তোর, এইটা না বললে এই টাকাটা পেতাম না।
হ্যাঁ হ্যাঁ
এই 60,000 টাকা নিয়েছি, এই 60,000 টাকার মধ্যে তোকে বেশি করে দেবো।
হ্যাঁ, তাই নাকি? কত দিবি?
হ্যাঁ 10,000,
1 টাকা পাবি না।
তোর 30 আমার 30। এই 60,000 টাকা নেবো, নিয়ে আমরা আবার আমাদের পুরাতন ব্যবসা শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এবার শোন, আমাদের কমিকটা হয়তো এখানে শেষ হবে, কতক্ষণ গান হবে জানি না, আমার আলাই বাবুর কাছে খবরটা নিতে হবে, তারপরে আবার গান শুরু করতে হবে।
বল। হ্যাঁ
এবার এক কাজ করেন, যে ভাইগুলো আছেন, বন্ধুরা আছেন, আমার মা বোনরা যে করে আছেন, সুস্থভাবে আপনারা সহযোগিতা করছেন, এই জন্য আমার আনখা মায়ের তরফ থেকে আপনাদের কাছে অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা হায় রে টাকা, দেখো গাছে ধরে টাকা, দেখো গাছে ধরে টাকা, দেখো গাছে ধরে টাকা, দেখো গাছে ধরে টাকা, টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা হায় রে টাকা, টাকা টাকা
আমার কাছে ধরে টাকা,
আমার গাছে ধরে
গাছে ধরে টাকা। নমস্কার বন্ধু, আমার বয়স হয়েছে, যে আনন্দটুকু আপনারা হয়তো আগে পেয়েছেন সেটা আশা করছেন, সেটা আশা করাটা ভুল হবে। যেহেতু আমার বয়স হয়েছে, বয়স হলে স্মৃতিশক্তি অনেক কমে যায়, হয়তো নতুন কিছু পারলাম না, ওর মধ্যে কিছু রঙিনভাবে আপনাদের সম্মুখে তুলে ধরলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ভাই বাপ বা চাচা বা বন্ধু মনে করে ক্ষমা করে দেবেন, আর দোয়া করবেন, আশীর্বাদ করবেন। শুধু তাই নয়, আমাদের প্রোগ্রাম যদি না দেখার ইচ্ছা হয় আপনারা ঘরে বসেই দেখতে পাবেন। বিদেশি।
के लिए I love you you you. কি গো আমার ভালোবাসার মানুষেরা, মানুষেরা, আমাদের প্রোগ্রাম ভালো লাগছে তো? তো চলো, আজকে এত বড় একখানা মেলা, এই আনকা বিবির মেলায় ভালোবাসা মানুষের সঙ্গে ঘুরেছো তো? ভালোবাসা মানুষের সঙ্গে ফুচকা খেয়েছো? নাগের দলাতে চাপিয়েছো? এখন তোমরা আমার সঙ্গে ভালোবাসা করবে, ঠিক আছে? তো চলো এবার তোমাদের সঙ্গে ভালোবাসা করবো। বান্ধবীরা, তোমরা ভালোবাসা করেছো তো? করেছো। তো চলো আমার সঙ্গে একটু ভালোবাসা করে নাও, ঠিক আছে? তোমাদের জন্য এত সুন্দর করে সেজেছি, তোমাদের সঙ্গে ঘুরবো বলে। চোখেতে কাজল, কানেতে দুল, খোপাতে দিয়েছি গোলাপ ফুল, আমি সেজেছি গো বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে, আশাতে, আশাতে তুমি আসবে গো সোনা এই মেলাতে।